এত বড় বড় পাতিল দিয়ে কি করা হবে জানেন? জানেন না? আসুন তাহলে দেখে নিই। আমার মায়ের খাজানা থেকে বের হয়েছে এত বড় বড় পাতিল, কারণ আমি আমার মায়ের বাড়িতে গিয়ে সবাইকে ফ্রাইড রাইস রান্না করে খাওয়াবো। এই জন্য সকাল সকাল উঠেই সব প্রস্তুতি করেছি এবং মাইশার বাবাও আমার সাথে হেল্প করেছে। সে অনেক কিছু পারে ফাস্টফুড আইটেমের রান্না করার জন্য। তার হাতের ফাস্টফুড আইটেমটা অনেক বেশি মজা, সব কিছুই মজা আসলে তার হাতের। তো সে এই যে দেখেন চিংড়িগুলোকে খুব সুন্দর করে গ্রেভি করেছে এবং মুরগিটাও গ্রেভি করেছে। ফ্রাইড রাইস রেডি এবং সবজি রেডি, সব রেডি। দেন আমরা রেডি হয়ে সব কমপ্লিট করে খাবার নিয়েছি। আর আমি একদম যেহেতু রান্না করেছি দোকানের স্টাইলেও সার্ভ করব, তাই সুন্দর করে সার্ভিং বোলটাতে সব কিছু ঢেলে নিলাম। হুবহু দোকানের মতো না হলেও আমি সর্বোচ্চ চেষ্টা করেছি দোকানের মতো করে সার্ভ করার জন্য। তো আমি এখানে একটা কৌটা নিয়েছি, বাটি, সেটাকে উল্টো করে ঢেলে তারপরে দোকানের মতো করে করার চেষ্টা করেছি। জানি না কতটুকু করতে পেরেছি, তারপর আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করেছি করার জন্য। সবাইকে এইভাবেই আমি সার্ভ করেছি। আম্মুর কাছ থেকে প্লেট নিয়েছি, আর যে আম্মু তোমার সুকেস থেকে প্লেট বের করে দাও, এটাতে খাবো আমরা, কারণ এটা সবসময় সুকেজে থাকে, আমাদের ভাগ্যে জোটে না মেহমান ছাড়া। তো আমরাই আজকে মেহমান, নিজেরাই আজকে মেহমান হয়ে গিয়েছি। তো আন্টিদের জন্য আমি একটু রেডি করেছিলাম, আমাদের পাশে থাকে আন্টিরা, ওনার জন্য নিয়ে যাচ্ছিলাম দুই ভাই বোনে মিলে। আন্টিরা সবসময় আমাদেরকে সব কিছু দিয়ে খায়। তো আমরা কোনো ভালো মন্দ রান্না করলে আসলে প্রতিবেশীদের দিয়ে খাবে, এটা স্বাভাবিক। তো এই জায়গাটা একটু গ্রাম্য অঞ্চলের মতো, তো সবাই সবাইকে কোনো কিছু রান্না করলে দিয়েই দেয়। দেন আমার ভাই হচ্ছে আমার হাজব্যান্ডের বাইকের খুব যত্ন করে সেটাকে ক্লিন করে দিচ্ছিলো, এটা একটু ময়লা হয়েছিল। তো ও বলেছিল যে এটাকে ওয়াশ করাতে নেবে। তো মাইশার মামা বললো যে না, এখন আমি করে দিচ্ছি এটাকে ক্লিন। তো ও খুব যত্ন করে ওর বাইক, নিজের বাইক যেরকম করে ওয়াশ করে সেরকম করে দুলাভাইটা ওয়াশ করে দিল। দিন শেষে আমি যখন চলে আসবো তখন আসলে আমার অনেক মন খারাপ হচ্ছিল, কারণ বাবার বাড়ি আসলে যাওয়া হয় না। আর যখন যাই একদম একদিনের জন্য যাই। চাকরি জীবনে আমরা সংসার জীবনে মেয়েরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি, আর যারা চাকরি করি তারা তো আরও অনেক বেশি ব্যস্ত থাকি, যার কারণে বাবার বাড়ি তেমনটা সময় করে হয়ে ওঠে না যাওয়াটা। তো আমি অনেক বেশি মিস করি সবাইকে। তারপরেও চেষ্টা করি বাবার বাড়ি একটু সময় দেওয়ার, যাওয়ার। একদিনের জন্য গিয়েছিলাম, আবার চলে এসেছি। আবার যাবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।